আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। আশা করি দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো একদম ন্যাচারাল পাথরের গ্রানাইট চুলা, যেটা হচ্ছে দুই বার্নার তোমার অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের একদম ম্যাট ফিনিশিং এর উপরে একটা চুলা, যেটা হচ্ছে যে একদম অথেন্টিক প্রোডাক্ট। আপনার টেম্পারেচারটা হাই টেম্পারেচার করা, আপনি এগুলো টেম্পারেচারটা হচ্ছে যে সাড়ে তিন হাজার টেম্পারেচার পাবেন। এটার এমএম যেটা দেখতেছেন, এমএমটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বারো এমএম থিকনেস আপনি এটা, আর সম্পূর্ণ হচ্ছে স্কেচ প্রুফ, স্কেচ প্রুফ দাগ পড়বে না। তবে এই লুকিংটা যে নিয়ে আসছে একদম প্রিমিয়াম একটা লুকিং করে নিয়ে আসছে আপনি এখানে দেখেন, এটা হচ্ছে ম্যাট, সুন্দর একটা স্টেপ স্টেপ দাগ আছে। প্লাস এই যে চুলার যে দেখতেছেন মাঝখানে মাঝখানে কিন্তু সরাসরি একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে অ্যারিস্টন ব্র্যান্ডের ইটালির একটা প্রোডাক্ট আপনি এখানে। তবে এটা কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন। দেখেন একমাত্র অ্যারিস্টন এটা করে নিয়ে আসছে U S A L P gas, natural gas, চাইলে আপনার hundred percent copper gas burner. এই যে দেখতেছেন বার্নারটা, এই বার্নারটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে ব্রাশ বার্নার যেটাকে বলা হয়, কপার বার্নার বলে, হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা। আপনি এটা ফিক্সড বার্নার, এটা কিন্তু বাঁকা হবে না, কোনো কিছু হবে না, যেটাকে বলা হয় স্টার বার্নার বলা হয়। আপনি এখানে ফেরারির ভিতরে কিন্তু স্টার বার্নারটা করছে। এটা তিনটা সাইড থেকে গ্যাসটা আসবে, এই সাইড থেকে গ্যাসটা আসবে, এই সাইড থেকে গ্যাসটা আসবে, প্লাস এই সাইড থেকে কিন্তু গ্যাসটা আসবে আপনি এখানে। এটার ওজন হবে মিনিমাম না হলে আপনার এক হাজার গ্রামের উপরে হবে, এটা প্রায় বারোশো গ্রামের মতো হবে এটা। এখানে কিন্তু দুইটা দেওয়া, এটা দেওয়া আছে স্পার্ক দেওয়া আছে আপনার এখানে, অটো সেফটি ড্রাইভার্সটা দেওয়া আছে। ভাতের মার পানি যদি পড়ে অটোমেটিকলি গোড়া থেকে কিন্তু গ্যাসটা অফ হয়ে যাবে। যেমন এটা ব্ল্যাকের সাথে ব্ল্যাকের সাথে কিন্তু ব্ল্যাক কমিউনিকেশন করেই কিন্তু সরাসরি কিন্তু এটা তৈরি করা হয়েছে আপনার এটা। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন, একদম মানে গ্রানাইট স্টোন, গ্রানাইটের ভিতরে এটা। আর বেসিক্যালি কিন্তু এটা দিচ্ছে কোম্পানি থেকে সরাসরি পাবেন আপনি দুই বছরের গ্যারান্টি পাবেন, আফটার পাবেন ফাইভ ইয়ার্স কিন্তু সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। অর্থাৎ পার্টসের এনি কাইন্ডস অফ প্রবলেম যেটা নষ্ট হবে সেটাই কিন্তু আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে। আর এই যে নবটা দিন, নবটা কিন্তু একটা প্রিমিয়াম একটা নব নিয়ে আসছে, hundred percent metal, hundred percent metal এটা, এটাও কিন্তু দিচ্ছে কোম্পানিতে দুই বছরের গ্যারান্টি পাবেন। এটা দুই বছর যে কোনো প্রবলেম হবে আমরা সরাসরি চেঞ্জ করে দিব আপনি এটা। তারা স্পেস ছোট, স্পেস ছোটর মাধ্যমে দেখা যাচ্ছে ভালো মানের একটা চুলা দরকার, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি কিন্তু ভালো রেঞ্জের ভিতরে এই চুলাটা নিতে পারবেন। আর এই যে কাটিংটা দেখতেছেন, এটা জিকের যে এটা, এটাকে বলা হয় আপনার ডায়মন্ড কাট বলা হয়, ডায়মন্ড কাট জিগ। এটার ভিতরে ছোট পাত্র ইউজ করে ছোট একটা জিগও কিন্তু আমরা দিয়ে দিব আপনি এটা। তো এটা মাপটা যদি একটু দেখা দিই আপনাদের ভিউয়ার্স তাহলে বুঝতে পারবেন আপনি এটা। এটার মাপটা হচ্ছে লেন্থ হচ্ছে আপনার এটা ওনলি মাত্র আপনার এটা সাড়ে উনত্রিশ, সাড়ে উনত্রিশ প্লাস হচ্ছে যে এইভাবে হচ্ছে আপনার ওনলি মাত্র সতেরো, সাড়ে উনত্রিশ বাই সতেরো। যদি আপনার স্পেস থাকে তাহলে কিন্তু সরাসরি কিন্তু বসাতে পারবেন। আর ভিতরে যে কাটিং এর যে মাপটা যদি একটু দেখাই আপনাদের, একটু দেখাই, কাটিং মাপটা আছে চব্বিশ আছে, আপনি কাটতে হবে পঁচিশ কাটতে হবে। যদি আপনি এভাবে পঁচিশ কাটেন আর এইভাবে যদি আপনার এইভাবে কাটতে হবে আপনার চোদ্দ কাটতে হবে, পঁচিশ লেন্থ কাটতে হবে পঁচিশ আর উইথ কাটতে হবে আপনার চোদ্দ। যদি কাটেন সরাসরি কিন্তু একদম ক্যাবিনেট করে কিন্তু বসাতে পারবেন। আর এখানে কিন্তু লেখা যায় fast cooking and gas saving by seventy percent.
একদম top best household gas stove আপনি, মানে আপনার ঘরের সৌন্দর্য রক্ষা করবে এটা। প্লাস হচ্ছে সেভেন্টি পার্সেন্ট কিন্তু গ্যাসটা কিন্তু আপনার সেভিং পাচ্ছেন এটার ভিতরে। অর্থাৎ একটা সিলিন্ডার যদি নর্মালি এক মাস যদি যায়, এটাতে ইউজ করলে মিনিমাম যাবে আপনার একদম আরো দশ থেকে বারো দিন এক্সট্রা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকে একটা অফার দিব, যেহেতু Bismillah Crockeries ডিলার পয়েন্ট সবসময় চায় ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টগুলো কাস্টমারদের তুলে দেওয়ার জন্য। এবারও কিন্তু ব্যতিক্রম নয়। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো, তবে বাইশ হাজার পাঁচশো যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে সরাসরি পাবেন একদম ফ্ল্যাট ডিসকাউন্ট ষোলো হাজার পাঁচশো টাকা। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু একদম মানে খুব সুন্দর এবং গ্রানাইটের ভিতরে কিন্তু এই প্রোডাক্টসটা কিন্তু আপনারা নিতে পারবেন আপনি এটা। আর যারা আসতে ইচ্ছুক সরাসরি কিন্তু চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন, প্লাস ভিডিও কল দেখে শুনে নিতে পারবেন। দুইটার আমাদের হোয়াটসঅ্যাপ এর মধ্যে আছে, উপর হচ্ছে পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টটা আমরা পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে বুঝে নেওয়ার পরে চেক করে নেওয়ার পর তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন আপনি এখানে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।